হুগলি জেলার শেওড়াফুলি বৈদ্যবাটি এলাকায় লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিনে এক প্রকার বলা যায় বিভিন্ন দলগুলি শেষ মুহূর্তে প্রচারের ঝড় তুলেছেন। শেষ মুহূর্তের শেষ লগ্নে তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নেই। তারা এই বৈদ্যবাটি এলাকা থেকে বেশি ভোটে লিড দিতে চায় সাংসদ প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তাই তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি শ্যামলেন্দু মুখার্জি থেকে শুরু করে প্রাক্তন পৌর প্রধান অজয় প্রতাপ সিং এবং প্রাক্তন উপপৌরপ্রধান বর্তমানে পৌর সদস্য প্রবীর পাল থেকে শুরু করে যুব তরুণ তরুণী কর্মী পৌর সদস্যরা, তাদের প্রধান হাতিয়ার লক্ষ্মী ভাণ্ডার থেকে 72টি প্রকল্প, যা উন্নয়নই তাদের অর্থাৎ তৃণমূলের হাতিয়ার, সেটাই তুলে ধরছেন তাদের প্রচারে। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
নিশ্চিত হার, এবার হার, এবার হার। আজকে বলুন, এই এত উন্নয়ন, সেই উন্নয়নকে স্তব্ধ করার জন্য কংগ্রেস, সিপিএম, বিজেপি চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর কত আক্রমণ, কত আঘাত। কিন্তু আমরা জানি, আমরা জানি 2000
হয় বলেছি। আর মমতা ব্যানার্জি কি বলেন? কাম কি বাত, অর্থাৎ করে দেখানো, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভান্ডার। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির সঙ্গে আপনাদের তফাৎ। লজ্জা করেন আপনারা? আপনারা ভোট চাইতে এসেছিলেন, করোনার সময় কোথায় ছিলেন এই বিজেপি? আপনাদের প্রার্থীকে দেখা গেছে না দীপ্সিতাকে দেখা গেছে না কোনো আপনাদের নেতাকে দেখা গেছে? করোনার সময় যখন 400 করোনা হলো, নরেন্দ্র মোদী কি বলছে? থালি বাজাও, থালি, থালি বাজালে করোনা চলে যাবে। 400 থেকে 4000 হলো, নরেন্দ্র মোদী বলছে বাতি জ্বালাও, বাতি, বাতি জ্বালালে করোনা চলে যাবে। 4000 থেকে যখন 25,000 হলো, নরেন্দ্র মোদী বলছে মন্দির বানাও, মন্দির, মন্দির বানালে নাকি করোনা চলে যাবে।
শুধু লক্ষ্মী ভান্ডার চালু নয়, লক্ষ্মী ভান্ডার চালুর সাথে সাথে তিনি আবার দেখেছেন আমাদের মা বোনেরা যাতে এটা গর্বের সাথে গ্রহণ করেন এবং কাজে লাগাতে পারেন। আপনারা দেখেছেন 500 টাকাটা 1000 টাকা করা হচ্ছে। যারা তপশিলি জাতি, উপজাতি, তাদের 1200 টাকাটা 1200 টাকা করা হয়েছে। রাস্তাঘাট, ড্রেন, কল, আলো সমস্ত আপনাদের আশীর্বাদ নিয়ে আমাদের 2009 সাল থেকে আমরা সাংসদ পেয়েছি। আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা 2010 সাল থেকে পৌরসভা পেয়েছি। আপনাদের আশীর্বাদ দিয়ে 2011 সাল থেকে আমরা বিধায়ক পেয়েছি। আমাদের বিধায়ক কাজ করছে, আমাদের সাংসদ কাজ করছে, আমাদের পৌরসভা কাজ করছে। পৌরসভা দায়িত্ব নেওয়ার পর আমরা বাড়ি বাড়ি জঞ্জাল অপসারণের কাজ আরম্ভ করেছি। যেটা গতদিনে জঞ্জাল ছিল, আজকে আমরা সম্পদে রূপান্তরিত করে সার তৈরি করছি।
লক্ষ্মী ভাণ্ডারের মতো এক যুগান্তকারী প্রকল্প চালু করেছেন, যার মাধ্যমে আজকে বাংলার শত শত ঘরের সাধারণ ঘরের মা বোনেরা উপকৃত হচ্ছে। আজকে অর্থনৈতিকভাবে তিনি বাংলার ঘরের মা বোনেদের স্বাবলম্বী করে তুলেছেন। তিনি যেমন কথা দিয়েছিলেন যে আগামী 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে 500 টাকা হবে জেনারেল কাস্টদের জন্য এবং এসসি এসটিদের জন্য 1200 টাকা হবে, ঠিক সেভাবেই তার কথা মতো তিনি কাজ করেছেন। আজকে প্রত্যেকের অ্যাকাউন্টে আজকে সেই 1000 টাকা এবং 1200 টাকা ঢুকে যাচ্ছে। আমরা কোনো রং না দেখে সবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার করে দিই। আমরা দেখি না কোনটা বামফ্রন্ট, বা আমরা যখন দুয়ারে সরকারে বসি, আমরা যখন ফর্ম ফিল আপ করি, আমরা দেখি না কোনটা বামফ্রন্ট সরকারের, বামফ্রন্ট বাড়ির মা, কোনটা বামফ্রন্ট বাড়ির দিদি, কোনটা কংগ্রেস বাড়ির মা দিদি, কোনটা বিজেপি বাড়ির মা দিদি, আমরা দেখি না। আমরা কি দেখি? আমরা দেখি একজন সাধারণ মধ্যবিত্ত মহিলা লক্ষ্মী দুয়ারে সরকার এসে দাঁড়িয়েছেন, আমাদের থেকে পরিষেবা চাইছে।
আপনারা জানেন, দীর্ঘদিন এই ওয়ার্ডটা আমাদের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড ছিল এবং যে সময় তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড ছিল সে সময় কিন্তু পৌর বোর্ড তৃণমূল কংগ্রেসের ছিল না। আমরা দেখেছিলাম এই ওয়ার্ডে যখন প্রবীর পাল কাউন্সিলর ছিলেন, আমরা ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য বারবার আমরা ফান্ড চেয়েছিলাম, একটা রাস্তাঘাট করে দেয়নি। আজকে সোনালী পার্কে যে স্থানে দাঁড়িয়ে সভা করছি, যেহেতু সোনালী পার্কের ছেলে আমি, পূর্ব দিকে তাকিয়ে দেখুন যে আমাদের ট্রান্সফরমারের পেছনে যে রাস্তাটা, আজ থেকে 5-7 বছর আগে এই পৌরসভায় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পৌর বোর্ড এই রাস্তাটা করে দিয়েছিল। কোন বামফ্রন্ট সরকার কিন্তু রাস্তাটা করে দেয়নি। সোনালী পার্কের একটা অংশ ব্রিজের ওপার থেকে শুরু করে পার্শ্ববর্তী অঞ্চল, আপনারা জানেন সেই রাস্তাগুলো একটা সময় কর্দমাক্ত ছিল। শুধু বর্ষাকাল বলে নয়, ব্যাঙে পেচ্ছাপ করলেই সেই রাস্তাগুলো দিয়ে এলাকার সাধারণ মানুষ যেতে পারতো না। আজকে সেই সমস্ত রাস্তা দিয়ে এলাকার মানুষ রাত্রির 12টার সময়ও চোখ বুজে যেতে পারে। উন্নয়নটা কে করেছে? উন্নয়নটা করেছে তৃণমূল কংগ্রেস।